সাব্বাস উপদেষ্টা আসিফ মাহমুদ, যে অনূর্ধ্ব-১৯ গতকালকে যে এশিয়া কাপ জিতলো তাদেরকে ৫০ লক্ষ টাকা পুরস্কার দিচ্ছে। অনূর্ধ্ব-১৯ এশিয়া কাপ জয়ী দলকে ৫০ লক্ষ টাকা পুরস্কার দিচ্ছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। আসলে এটা অত্যন্ত ভালো প্রশংসার, যাতে করে পরবর্তীতে ম্যাচগুলো খেলতে প্লেয়ারগুলো উৎসাহ পাবে। তাদের ক্রেডিট দেওয়াই দরকার, কারণ হচ্ছে back to back Asia cup নিয়ে আসলো যুবারা, যা বড়রা নিয়ে আসতে পারেনি। অনূর্ধ্ব ভালো সফলতার মুখ দেখাচ্ছে বাংলাদেশকে। যদি এমন ধারাবাহিকতা ধরে রাখে তাহলে বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালো একটি ভবিষ্যৎ বয়ে আনবে। যদি এমন পারফর্ম করতে থাকে তাহলে দেশের মুখ উজ্জ্বল করবে। আর যদি জাতীয় টিমে উঠেই যদি আগের পারফর্মে ফিরে যায়, অচেনা পারফর্মে ফিরে যায়, তাহলে কোনো লাভ নেই। আসিফ মাহমুদের এই উদ্যোগটি অত্যন্ত প্রশংসার যোগ্য, তাকে অবশ্যই প্রশংসার জোয়ারে ভাসাতে হবে। কারণ হচ্ছে যাতে করে পরবর্তী ম্যাচগুলোতে উৎসাহ পায় প্লেয়াররা। কংগ্রেচুলেশন আসিফ মাহমুদ, আপনার একটি সুন্দর উদ্যোগ নেওয়ার জন্য।